আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটা গুজবের মতো আর কি। যেখানেই যাই সেখানেই লোকজন আমাকে প্রশ্ন করে যে জুয়েল ভাই, empadronamento নাকি বন্ধ হয়ে গেছে বা অমুক সেমুক, হ্যাঁ, বাসায় চেকিং আসে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনারা শুনবেন A to Z, এবং আপনাদের যে মনের যে একটা এই চিন্তা, আশঙ্কা, এটা দূর হয়ে যাবে। তো Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার সাথে কথা বলতে চান, আমার যে পার্সোনাল নাম্বার 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কথা বলতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি কোনো সার্ভিস নাই, শুধুমাত্র কমেন্ট ছাড়া। এখন আসি বিস্তারিত। যেমন যেখানেই যাই, যাদের সাথে আমার দেখা হয় বলে যে জুয়েল ভাই, আপনি তো সব তথ্য জানেন, ইনফরমেশনগুলো সঠিক আপনার কাছ থেকে পাই, তো আমাদেরকে একটু কনফার্ম করেন যে empadronamento কি বন্ধ হয়ে গেছে? এখন শুনতেছি কিছু কিছু জায়গায় যে নেয় না, বা বাসায় মামুরা আসে, এসে চেক করে, ওইটা সেইটা। হ্যাঁ, তো আশা ভিউয়ার্স শোনেন, গুজবে কান দিবেন না। যেমন আপনার চিলে কান নিয়ে গেছে, ও চিলের পিছনে না দৌড়ে আগে কানে হাত দেন, ব্যাপারটা সেরকম। তো এখন পর্যন্ত বন্ধ হয় নাই, কোনো সমস্যা হয় নাই, এবং অনেকেই দেখি করতেছে, কোনো সমস্যা হওয়ার কথা না এবং হবেও না। কারণ এটা একটা সরকারি নিয়ম, সরকারি ল। কারণ যেই লোক এইখানে আসবে, এই দেশে আসবে, তার একটা অধিকার, empadronamento পাওয়া বা ঠিকানা করা, তার এটা একটা অধিকার, বুঝতে পারছেন? এই অধিকার খর্ব করার বা হরণ করার অধিকার কারো নাই, একমাত্র এই দেশের সরকার ছাড়া, বুঝতে পারছেন? যখন এটা বন্ধ হওয়ার জন্য বন্ধ হবে, তখন এর আগে সংসদে বিল পাস হইতে হইব, অনেক ব্যাপার স্যাপার আছে। শুধু একজনে বললো হ্যাঁ empadronamento হইব না, না, এরকম কোনো সিস্টেম এই দেশে নাই, ইউরোপের তথা এই স্পেনে এরকম নাই। এবং তবে আরেকটা জিনিস ভিউয়ার, সেটা হচ্ছে খুব শীঘ্রই এটা বন্ধ হবে। তো কবে বন্ধ হবে? এই বছর বন্ধ হবে না, এটা আপনারা নিশ্চিন্তে থাকেন, 100% নিশ্চিন্তে থাকেন, এই বছর হবে না। কারণ একটা জিনিস বন্ধ হইতে হইতেও মনে করেন 1-1.5 বছর লাগিয়া যায়, বুঝতে পারছেন? যে কোনো জিনিস, যে কোনো একটা আইন, মানে সরকারি আইন যদি আপনি সংশোধন করতে চান, সেটা বিল উপস্থাপন করতে লাগে, তারপরে সংসদে এটা পাশ হইতে হয়, নানান একটা প্রসেসিংয়ের, লং একটা প্রসেসিংয়ের ব্যাপার আছে। এটা আপনারা জানেন, এটা অনেকে জানেন যারা একটু নলেজ নিয়ে থাকেন। তো আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদেরকে বলবো যে আপনারা কোনো সমস্যা নাই, আপনারা যেখানে যেই দেশে আছেন এবং যেভাবে আপনারা শুনে থাকেন যে এখন নাকি বন্ধ হয়ে গেছে ওইটা সেটা না, কোনো কিছু বন্ধ হয় না, সব কিছু আগের মতো আছে। কিন্তু ওই যে যারা রেড ক্রসে করতে যায় সেটার জন্য আপনি যে বাসার ঠিকানা দিবেন সেই বাসাতে আসে, চেকিং আসে, দেখতে আসে যে ওই লোক কি সেই বাসা থাকে কি না। শুধু রেড ক্রসের ক্ষেত্রে, এবং রেড ক্রসে প্রায় 1-1.5 বছর লাগিয়ে জায়গা একটা empadronamiento খুলতে বা চালু করতে টোটাল প্রসেসিংয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারাই শুনছেন, যারাই বা এই নানান মানুষের কাছ থেকে শোনেন, অনেকে যেমন আবার কিছু কিছু লোকজন আছে কান কথা বেশি শোনে, অমুকে কি বলছে, সে মুখে কি বলছে, ওইটাই কথা বললো, তার মুখে এই কথা শুনছি, এটা নিয়ে আপনাদের রাত্রে ঘুম নাই। সুতরাং এই সমস্ত জিনিস বাদ দিয়া নিজের চরকায় তেল দেন। আর একটা জিনিস, যদি স্পেনে কার্ড বানানোর ইচ্ছা থাকে অবশ্যই আসেন, আইসে অ্যাড্রেস বানান। এবং যারা এই দেশে আসেন তারা তো সামনের মাসে জমা দিতে পারবেনই, কোনো সমস্যা নাই। একমাত্র বাংলাদেশ থেকে ডকুমেন্টস এনে বা পাকিস্তান থেকে ডকুমেন্টস এনে, যে যে দেশে আসেন সেই দেশে ডকুমেন্টস এনেই করবেন। কিন্তু একটা এখন পর্যন্ত কিন্তু ওই যে একটা জিনিস লিগালাইজেশন, যেটা বাংলাদেশে স্পেনের এম্বাসি যারা লিগালাইজেশন করা হয়তো, সেটা কিন্তু এখনও খোলে নাই, সেটা কিন্তু বন্ধই আছে। তো সুতরাং এটা নিয়ে অনেক সবাই চিন্তিত, সবাই শঙ্কিত যে কি হবে। কারণ জমা দেওয়ার টাইম হইলো যাদের ডকুমেন্টস রেডি হয় নাই তারা কিন্তু জমা দিতে পারতেছে না, আটকে রয়েছেন এটার কারণে। আর যাদেরটা হয়ে গেছে তারা তো জমা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই জন্য আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে আমি তাদেরকে বলবো, আপনারা গুজবে কান দিবেন না। আপনারা যে যেভাবে স্পেনে কার্ড করার যদি ইচ্ছা থাকে আসেন, সমস্যা নাই, কাগজ বানান। আর এই দেশে অনেকে বলে হ্যাঁ মেট্রো ই লাগবো, ব্যাংকের কেনাকাটা করছে কিনা সেটা লাগবো, তারপরে এই দেশে আসছে কিনা প্রমাণ দেখাইতে হবে। এত সময় এই দেশের নাই, এই দেশের কর্মকর্তাদের এত টাইম নাই। আপনি চাল কিনছেন নি, ডাইল কিনছেন নি, কার্ডটা কিনছেন না, ক্যাশ টাকা দিয়ে কিনছেন, এত সময় এই দেশের নাই। এগুলা যারা বলেন তারা আসলে অজ্ঞ, অজ্ঞ বুঝছেন তো, মূর্খ, তারা আসলে তাদের কোনো নলেজই নাই। তো সুতরাং এই সমস্ত ব্যাপার আপনারা আমার কথা শুনেন, আপনারা যাইয়া একটা উকিলের কাছে যাবেন, আমার কথা শুনেন, একটা এই দেশের ভালো উকিলের কাছে যাবেন, 30 ইউরো 40 ইউরো ফি দিবেন, ফি দিয়ে তার সাথে কথা বলে আসবেন, কোনো সমস্যা তো নাই। তারাই বলতে পারবো যে এটা বন্ধ হয়ে গেছে কিনা, না বন্ধ হয়ে গেছে কিনা। যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে মানুষের কথা আপনারা শুনবেন না, আপনারা জাস্ট উকিলের কাছে যাবেন, উকিলের কাছে 40 ইউরো ফি দিবেন, ফি দিয়ে আপনার মনের যে কথা আছে মনের কথা জিজ্ঞেস করবেন, বাস অরিজিনাল তথ্য পেয়ে যাবেন। এটা হচ্ছে একবারে খাঁটি মনে করেন বুদ্ধি, ঠিক আছে, এর চেয়ে ভালো বুদ্ধি আর হইতে পারে না। তো সুতরাং এখন পর্যন্ত এটা ই হয় নাই, আগের মতোই আছে, কোনো সমস্যা নাই। আর যারা এই মানে শঙ্কিত আছেন যে বন্ধ হয়ে যেতে পারে, হ্যাঁ এটা ঠিক আছে, বন্ধ হইব, আজকে হোক বা এক বছর পর হোক, এটা 100% বন্ধ হইব। কারণ এত লোক এই দেশে এন্ট্রি করছে, সেটা তো একটা সবার কাজ দিতে হবে বা একটা কাজের এফেক্ট পড়ে, এরকম নানান একটা সমস্যা আছে। তো সুতরাং এটা কিন্তু সরকারের হিসাব আছে। সরকার কিন্তু এই ব্যাপারে আমাদের থেকে কিন্তু যারা এই ক্যাবিনেটে আছে সবাই কিন্তু অনেক জ্ঞানী, ঠিক আছে? তারা কিন্তু সব কিছু জানে, সব কিছুই খবর রাখে যে কত হাজার লোক এদেশে ঢুকতেছে, কত হাজার লোক বের হইতেছে এবং কত হাজার লোক এন্ট্রি করছে। তো এখন সেটা চিন্তা বাদ দিয়া আপনারা এদেশে আসেন, অ্যাড্রেস বানান এবং আস্তে আস্তে কাজ খুঁজেন, ঠিক আছে? এবং কিছু ব্যাকআপ নিয়ে আসবেন, 2-3 মাসের ব্যাকআপ নিয়ে আসবেন, তাইলে আর সমস্যা হবে না, এবং আগে থেকে একটা বাসা ঠিক করে আসবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া আর কোনো ফ্রি সার্ভিস নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, সেটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা আর কি জানতে চান সেটা আপনারা জানাইতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।